ফিরে আসবে না ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন যা টাকা লাগবে আমি দেব আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে এত বড় শয়তান মেয়ে ছেলে এত বড় কেমন মেয়ে ছেলে এমন নারী যে মদ খেয়ে মরলে দু লক্ষ টাকা কোনো কিছু করলে টাকা নালে হোমঘাটে চাকরি এই মুহূর্তে চোখ রাখুন আইএসপি নিউজ বাংলা হাইকোর্টের আইনজীবী আলী আফজাল তিনি বাংলার মুখ্যমন্ত্রীকে কটক করে বলেন সত্তর বছরের বড়ি বারো বছরের নেত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন কিন্তু বামফণ্ড সরকার ছিল আর বামফন্ড সরকার থাকাকালীন কিন্তু যদি কোনো পান থেকে চুন খসে যেত তখন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বলতেন সিবিআই চাই সিবিআই চাই এখন কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যখন সরকার পদে আসে তখন কিন্তু মুখ্যমন্ত্রী সাধু হয়ে গেল বাংলার মুখ্যমন্ত্রী এতটাই নির্লজ্জ কেউ যদি মদ খেয়ে মারা যায় তাকে গিয়ে বলে দুই লোক টাকা দিবে অথবা সিভিকের চাকরি অথবা হোমগার্ডের চাকরি যে আর্জিকর কাণ্ড নিয়ে যে মহিলা মারে গিয়েছে তার বাড়িতে গিয়ে বলছেন দশ লক্ষ টাকা দিবে হাইকোর্টের আইনজীবী আলী আফজাল তিনি বলছেন বাংলার মুখ্যমন্ত্রী কি নবান্নের টাকা ছাপায় না কালীঘাটে টাকা ছাপায় কি বলেন আমরা এই মুহূর্তে শুনে নেব তার মুখ থেকে চলুন আমরা কথা না বলে আগে সেই ভিডিওটি দেখে নেই আপ উঠ পাহাড় নিচে নামা এই মাননীয়া এই সত্য বছরের বুড়ি এই বারো বছরের মুখ্যমন্ত্রী তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন যখন বামফন সরকার ছিল তখন বাংলার বুকে পান থেকে চুন খসলেই সিবিআই চায় পান থেকে চুন খসলেই বাংলা পান পান থেকে চুন খসলেই অমনি রে করে আজ কি এমন হলো মমতা ব্যানার্জী যেখানে উনি সরকারে এসছেন সরকারে আসার পর উনি সাধু হয়ে গেল এক হাজার চুয়া চুয়া খেয়ে বলে হজমে যা রায় রকমভাবে মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায়ন হওয়ার পরে আজকে যে আর্জি করে যে ঘটনাগুলো ঘটল এবং উনি প্রকাশ্যভাবে বলছে যে ডেডলাইন দিয়ে দিচ্ছে যে সিবিআই হাতে দেবো রবিবারে রবিবারে অর্থাৎ পাঁচ দিনের মধ্যে উনি সমস্ত প্রমাণ লোপাট করে দেবে তারপরে উনি শিবে তাই আমরা আইনজীবীরা মহামান্য আদালতের কাছে মামলা করেছিলাম যে মামলার রায় বেরিয়েছে সিবিআই হস্তান্তর এই যে সিবিআই আগেই নিয়ে নিল হস্তক্ষেপ করল এতেই মমতা ব্যানার্জির গাত্র দাও হয়ে গেল সেই কারণে আর্জি করে ইস্যুকে কেন্দ্র করে সারা বাংলা মায়েরা বুবুরা থালারা আপাজানরা দিদিরা মাসিরা চাচিরা পিসিরা সবাই যখন রাস্তায় নেমে পড়লো সমগ্র রাত এটাকে যখন চারিদিকে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর বসিরহাট সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে যখন মহিলারা রাস্তায় নেমে রাত জাগতে শুরু করলো জাস্টিস চাই উই ওয়ান্ট জাস্টিস যখন আওয়াজ তুলল তারা আওয়াজ তুলল মমতা ব্যানার্জির লক্ষ্মী ভান্ডার দেয়া মায়েরা বুবুরা খালারা তারা লক্ষ্মী ভান্ডারের পড়োয়া করলো না রাস্তায় নেমে পড়লো উই ওয়ান জাস্টিস এটাকে নোশেনটাকে মিডিয়ার কাছ থেকে ঘুরিয়ে দেবার জন্য রাত্রি বারোটা দশ মিনিটে যেখানে অবস্থান চলছে আর্জি করে যেখানে সাহেব সাহেব কলকাতার পুলিশ সেখানে থার্মাদ বাহিনী হুলিগান তারা বেলগেছিয়া থেকে গেঞ্জি পরে তারা এমন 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 মানে মস্তান তারা লুটেরা বাহিনী যে দেখার রয়েছে এমার্জেন্সি ওসব দেখল না মানে এমার্জেন্সি পড়তেই পারে না তারা তারা লুটপাট চালালো পুলিশের সামনে পুলিশ কম্বলের তলায় লুকুচ্ছে পুলিশ বাথরুমে ঢুকছে তার মানে পাওয়ারটা পেলো করতে থেকে ওই হুলি কোথেকে পেল কে পাঠালো এর মাথা আমরা চাই এ মাথা আমরা চাই আজকে যখন বাংলা স্তব্ধ হয়ে গেছে উনি তখন বেলা দুটো থেকে তিনটে থেকে বিজেপি নেমে পড়েছে রাস্তায় উনিও এখন নামতে অর্থাৎ বিড়ালকে মাছ দেয়া মাছ বাঁচতে দেওয়ার মতো উনি এত বড় শয়তান মেয়ে ছেলে এত বড় ভ্রাম মেয়ে ছেলে এমন নারী যে মদ খেয়ে মরলে দু লক্ষ টাকা কোনো কিছু করলে টাকা নালে হোমগার্ডের চাকরি নালে সিভিকের চাকরি এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল আমার বোন মরে গেল বাংলার মেয়ে মরে গেল তার বাড়িতে গিয়েও বলছে দশ লাখ টাকা আরে টাকা কি মমতা বানাচ্ছি কালীঘাটে ছাপাই নাকি হ্যাঁ এ নবান্নের ছাপাই যে খালি টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে হ্যাঁ এরকম নিলজ্জ বেহা মেয়ে আমরা দেখিনি মুখ্যমন্ত্রী তাই এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চায় যেমন হাসি না ছাত্র আন্দোলন সামলাতে পারলো না বাচ্চাও সাধু বাবা বাচ্চাও মোদী বলে ছুটে পালিয়ে এলো দিল্লিতে এই আমাদের মুখ্যমন্ত্রী সত্য বছরের বুড়ি বারো বছরের মুখ্যমন্ত্রী ধ্বজবঙ্গ মুখ্যমন্ত্রী নিরজ্জ মুখ্যমন্ত্রী বেহা মুখ্যমন্ত্রী আদিয়ে দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মুখ্যমন্ত্রী গরু চোরের মা ও মা তো না ওটা পিসি সরি ওনার তো বিয়েই হয়নি তা মা হলো কি করে তো পিসি সেই পিসি মনি আজকে বলছে রাস্তায় নামব আরে রাস্তায় নামার তোমার দরকারটা কি হ্যাঁ তুমি তো প্রমাণ লোপাট করার জন্য অনেক চেষ্টা কর এই হুলিগানদেরকে পাঠিয়েছে কেন ওয়াই যেখানে তোমার পুলিশ দাঁড়িয়ে আছে শান্তিপূর্ণ অবস্থান তার মানে কি এই প্রথম কথা হচ্ছে যে হুলিগান পাঠালো কারা সেই মমতা ব্যানার্জির দল ভোট লুটেরা তারা গেছিল তারা গিয়েল কেন ওয়াই কারণ দুটো কারণ একটা কারণ হচ্ছে যারা সমগ্র ভারতবর্ষে পশ্চিমবাংলায় যে যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয় তারা রাস্তায় নেমে পড়েছে এটা সমগ্র মিডিয়া দেশ দেখাচ্ছে দেখাচ্ছিল সেটাকে মিডিয়ার নোসেনটাকে ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও আর্জি করের দিকে তাহলে দেখাতে পারবে না এবং সেখানে যে ঘটনা ঘটে ঘটেছে ওটা যারা অবস্থানে বসে আছে তাদের নামে চালিয়ে দাও কারণ মমতা বন্দ্য্য পারে না এমন কিছু জিনিস নেই এক্স সাদা ভালো মাছে জন্তু মাছে পোকা ফেলে দেব আমি কিন্তু আপনারা এই ভাঙচুরের ঘটনা এই তো শাসক বিরোধী দুই রাজনৈতিক দলের উপর চাপাতে যাচ্ছে এবং প্রকাশ্যে বলছে শাসক দল তৃণমূল কংগ্রেস আরে শুনুন শুনুন এই মমতা বন্দ্য্য না ছাপ সুমাই কি বলে প্রথমে বামফোনটার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলো এই তাপসী মালিক কি হলো ওই অমুক কী হলো এই বামফোন কি করেছে আরে বাম খারাপ কাজ করেছে তো বাংলা বিদায় দিয়ে দিয়েছে তাকে বিসর্জন দিয়ে দিয়েছে তাহলে বাংলা বিসর্জন দিয়ে দিয়েছে তাদেরকে তাহলে সেই কাজটা তুমি আমার বাপচোদ্দুর পুরুষ লম্পো জেলে ভাত ভাত খেত তা আমি কেন এখন লম্প জেলে ভাত খাবো না আমি কেন কারেন্টের আলোয় ভাত খাবো আমার বাপচৌদ্দ পুরুষরা তালের পাখা দিয়ে হাওয়া খেতে। এখন তো এসি চলছে। তাহলে এখন এসি চলাবে না? তাহলে মমতা बनर्जी কে ভালো বলিষ্ঠ দিয়েছে। তাহলে বামফন যা করেছে তুমিও তাই করবে। তার মানে বামফন তো বিদায় নিয়েছে তোমারও বিদায়ের ঘন্টা বাজতে শুরু করেছে। একটা বিষয় এই আর্টিকেল কাণ্ডে উনি বাংলাদেশের যুবকে বাংলাদেশে যেমন খমতা বলেছে কিছু অসৎ রাজনীতিবিদরা আমাকেও ওইভাবে আরে ডার বাঙ্গালকে আচ্ছা লাগা মমতা ব্যানার্জি কে ডার আচ্ছা লাগা জাতির মেরুদণ্ড হচ্ছে তিনটে শিক্ষা দেখুন শিক্ষাতে সুর শিক্ষাতে ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে খাদ্য দেখুন ওদের খাদ্যমন্ত্রী বালু জেল খাটছে মেডিকেল মেডিকেল ক্রাইম মেডিকেল মাফিয়া আজকে চলছে সমগ্র বাংলাতে মেডিকেল মাফিয়া চলে আজকে আর্জি করে মেয়েটা মারা গেছে বলে আমরা সবাই জানতে পারছি আমরা হৈ হৈ করে নেমে পড়ছি কিন্তু আজকে সমগ্র বাংলাতে দিনের পর দিন রাতের পর রাত রাতের পর রাত এরকম মেডিকেল মাফিয়া চলে আজকে আরজি করে মৃত্যু হয়েছে বলে আজকে আমরা জানতে কিন্তু আজকে যারা এই অত্যাচারে অত্যাচারিত তারা মুখ খুলতে পারে না তাই আজকে দেয়ালে তাদের পিঠ থেকে গেছে সেই দেয়ালে যাদের পিঠ থেকে গেছে বলি আজকে বাংলা স্তব্ধ করে দেবার। যা আওয়াজ দিয়েছে তাই আমরা একটাই চাই মমতা ব্যানার্জি হাসিনা বুবু যেমন পদত্যাগ করে বাচ্চাও সাধু বলে দিল্লি পাঠিয়ে এসছে এই মমতা ব্যানার্জি বাচ্চাও মোদী বলে কবে পালাবে সেটার জন্যই অপেক্ষায় আছে আর একটা বিষয় আরজি করে যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে মুখ খুলছেন শান্তনু সেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ তাকে তার মুখপত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো অথচ এই কার্যিকর ঘটনার দায় নৈতিক দায় স্বীকার করে হচ্ছে সন্দীপ ঘোষ তিনি পদত্যাগ করেছিলেন চাকরিতে এবং থেকে এবং তার পদ থেকে অথচ তাকে পুরস্কার স্বরূপ ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলো অন্যদিকে তার বিরুদ্ধে কথা বলার কারণে শান্তনু সেনকে কি তার মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো দেখুন এই ছড়ানো ফরানো যে বলছেন এ তো একটা নটঙ্কি হাতি দেখেছেন হাতি হাতির দুটো দাঁত থাকে আমাদের মমতা ব্যানার্জির দুটো দাঁত একটা দেখানে কেলে আর একটু খে খানে কেলে এই যে আজকে তিনি হাঁটবেন এটা একটা দেখানো ওই যে সিবিআই তদন্ত দেবো ওটাও একটা নটুঙ্কি এই যে শান্তনুকে বহিষ্কার করলো এটাও একটা নটঙ্কি অর্থাৎ এটা দেখা নেকেলে এই যে বিজিপির ঘাড়ে দোষ চাপাচ্ছে বামফ্রন্টের ঘাড়ে দোষ চাপাচ্ছে পাচ্ছে এগুলো হচ্ছে দেখানে কেলিয়ে আন্ডার কি বাত যে মেডিকেল কা যে ক্রাইম হতে হয় যে মেডিকেলের ক্রাইম চলছে মেডিকেল মাফিয়া রাজ চলেছে এই রাজের বিরুদ্ধে আমরা ওই যে সঞ্জয় রায় বলেছে যাকে গ্রেপ্তার করেছে এটা তো একটা ছুতো কারণ ধনঞ্জয় তাকে ফাঁসি দিয়েছিল কে দিয়েছিল বুদ্ধিদেব ভট্টাঁদ আজকে সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে উনি মহান সাজার চেষ্টা করছে কিন্তু এটা চলবে না বাংলা জেগেছে বাংলার মায়েরা জেগেছে বাংলার মায়েরা লক্ষ্মীর ভান্ডার লাথ মেরে ছেড়ে দিয়ে রাত জেগেছে আজকে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে এসছে আজকে বাংলার মানুষ জেগেছে শুধু একটাই দাবি মমতা দিদি হাটাও বাংলা বাঁচাও